আমেরিকান ইগল চারশো টাকা, ওরজিনিয়াল এক্সপোর্ট, পুরা Bangladesh এ কেউ দিতে পারবে না এরকম, বুঝতে পারছেন? এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, কেউ দিবে না এরকম প্রাইসে। আপনি মার্কেটে যান, এক পিস প্যান্ট বিক্রি করে আপনার নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম করে অন্তরে বিক্রি করে। আর আমেরিকান ইগল খুবই জনপ্রিয়, Bangladesh এ হোক Bangladesh এর বাইরে হোক, মানে খুবই জনপ্রিয়। আর এইগুলা আপনারা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন চারশো টাকা, অনলি শুধু চারশো টাকা। আমরা কিভাবে দিচ্ছি অনেকেই এটা কোশ্চেন থাকতে পারে। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা মেসেজ করবেন, আপনার ফোন নাম্বার অথবা আপনার নাম লিখে মেসেজ করবেন, তখন আমি আপনাদেরকে ফোন দেব। এরকম অনেক প্রোডাক্ট আছে এক্সপোর্টের মধ্যে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দেখছেন কত সুন্দর লোক। এবং আমার অফিসে এসে আপনারা এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করবেন, ইনসাইড আউটসাইড দেখবেন, দেখার পরে দে যদি আপনার কাছে ভালো মনে হয় এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন এরকম প্রাইস অন্তত কেউ দেবে না, Bangladesh চ্যালেঞ্জ, বুঝতে পারছেন? এর আগে তো আমি একটা ভিডিও দিছিলাম, অনেকেরই ভালো একটা সাড়া পাইছি, ওদের কাছে ভালো প্যান্ট আমি দিতে পারছি এবং ওরা অন্তত ভালো একটা বিজনেস করতে পারছে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন এবং পুরাতন উদ্যোক্তা আছেন, অলরেডি ব্যবসা করতেছেন, তারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং বিভিন্ন ধরনের Denim আছে, যেরকম আছে Jack and Jones black colour, এটা অন্তত খুবই চমৎকার একটা প্রোডাক্ট ব্ল্যাক কালারের মধ্যে। এই প্যান্টটা পাবেন আপনারা চারশো টাকা, অনলি শুধু চারশো টাকা, অনলি শুধু চারশো টাকা। এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এই প্রোডাক্টগুলো নেবেন। এখানে দেখেন বায়ার স্টিকার, তারপর হচ্ছে।